স্ত্রীর সঙ্গে ঝগড়ার পর সৌদি আরবে কিশোরগঞ্জের এক প্রবাসী যুবকের আত্মহত্যার খবর পাওয়া গেছে। বুধবার স্থানীয় সময় বেলা 11টার দিকে সৌদি আরবের রিয়াদ শহরের একটি তিনতলা ভবনের সিঁড়িকোঠা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে স্থানীয় পুলিশ রাত 8টার দিকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। মারা যাওয়া ওই যুবকের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের হাজী উসমান মিয়ার ছেলে। স্থানীয় ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, পরিবারের স্বচ্ছতা ফেরাতে 6 বছর আগে ধারদেনা করে সৌদি আরবে যান আনোয়ার হোসেন। দেশে তার স্ত্রী ও 6 মাসের ছেলে সন্তান রয়েছে। সৌদি আরবের এসির কাজ করতেন তিনি। তবে পারিবারিক কলহ, বিশেষ করে স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণে মানসিক চাপে ছিলেন। আত্মহত্যার আগে স্ত্রীর সঙ্গে ফোনে কথা কাটাকাটি হয়েছিল। এরপরে তিনি আত্মহত্যার পথ বেছে নেন। নিহতের চাচাতো ভাই সেলিম শিকদার বলেন, আনোয়ার পারিবারিক অশান্তির কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ফাঁসিতে মৃত্যুর আগেও স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল। এভাবেই অনেক প্রবাসী পারিবারিক চাপের কারণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। পরিবারগুলো যদি চাপ না দিয়ে সাহস যোগায়, তাহলে এমন হৃদয় বিদারক ঘটনা কমবে। নিহতের মরদেহ ফেরানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।